গাছেরা উঁচিয়ে মাথা পাড়ি দেয় মেঘেড়ে দেশে বলি তাই ও গাছ তুমি এসে আকাশে কিভাবে পৌঁছে গেলে বলে যাও আমায় বলো কোথায় মন্ত্র ও আকাশ বলছি তোমায় শুনে যাও একটুখানি অপরূপ মায়াই বেঁধে রাখোব বিশবার জানি নদীমাঠ যাও ছাড়িয়ে সীমাহীন দুহাত মেলে বলো তো সত্যি করে কোথায় মন্ত্র তোমাদের মতোই আমি হতে চাই উচ্চ উদার দেখো তাই গাছের সারি এঁকেছি পথে দি দুধার এঁকেছি আকাশখানা আমার এই আঁকার খাতায় খেলে যাই মেঘের সাথে কি দারুন মন কি মাথায় আঁকা যে সাঙ্গ হলো খুশিরি ভেলায় ভেসে গাছেদের সঙ্গে দেখে আকাশও বলছে এসে শোনো সব ইচ্ছেগুলো পাবে প্রাণ তাই তো একা ভরে মন কল্প রাশি শিখে নাও স্বপ্ন দেখা